হ্যাঁ গেছো কই?
কই দাও ব্যাগ দাও।
কি তোরে ডাক দিছে, তুই ফাল মারিয়ে ইয়ে ব্যাগটা নকিল লিখ।
এ কেমন কথা কইলেন? আমার বলাইছ না তো বলাইছ কেন? আপনার বলাইছে?
এ সুসলি ম্যাগি, তোরে বলাইবি কি লিগে? বলাইছে আমারে, তোরে বলাইলে তো তোর দুয়ার দ্বারে যাইয়াই বলাইতে। ডাক দিছে আমারে, দৌড়াই আইছে, ব্যাগটা দাও ব্যাগটা দাও।
আর মেজাজটা কেমন লাগে? এ বলটাই তুই দাও না, তোর দাঁড়বই তোর বাড়বো আমার কি কর মাগিছে কি কি কর, তুই কিছু করতেন না?
এ সাই দেখ কি কইবে, কয়ার মতো কোনো মুখ আছে? আর তুই কিরমের কি করছো বুঝলি আমি জানি না। আমার সরল সোজা জামাইটার ফুসলাইয়া ফাসলাইয়া সেইবার কটে হেলাইয়া এইবার বিয়ে করছো, আমিও খুলনাইয়া মাইয়া তোর এমন করে ছাড়িয়ে দেবো না, তোরে দেখকে ছাড়মু। আইছে আইয়া আমার সংসার ডারে শেষ করিয়ে দিছে।
এ আপনি কি দেখে দেবেন? আমি এখানের স্থানীয় মাইয়া, আমি যদি আমার বাইরে ফোন দিই আই কি করবে আপনি জানেন? আপনি এই দেশ কোন উড়েই দেবে। আপনি কি দিয়ে আইবেন?
এখন এখন কেমনটা লাগে? এখন মনে চাই দোনো সোত পারানির কাবলুয়ার কথা ভাঙ্গে হার পারো চাই। হুম,
বলটার লাগে ডা কেমন? এ তোর এই সরজান না লাগে এইবার আমারে সোত পারা আনি বলাও।
এখন এখন কেমনটা লাগে? এই সোত পারানি গো তখন তুমি তালাক সোত পারানির বেডিরিয়া আনসালাম সুখ করতে এখন আমার অশান্তি বাজাই দিয়ে গেছো।
বাজার তো আনছি, বড় মাগিরি লইয়ে জুত করে খাবি, খাওয়া মনে।
আচ্ছা এগুলো এগুলো ঠিক না, যাই হোক খারাপ আমার ফোন this কেটা।
হ্যালো
হ্যালো,
দাদা, কই এমনি বাড়ি?
হ্যাঁ কি কয়?
ওই হোনেন আজগো বিহেলে মেলা করবেন, হয় দুইটার গাড়ি তুলবেন, আমাকে না লাগবে ঝামেলা হইছে। ওই ছোট বউ আর ওর বেড়াই দুজনে মিললেই পরে আমার গায়ে হাত তুলছে।
কি?
আমরা আনাইবর কম অংশ
আমি এখনই গাড়ি তোরতাছি, খারাপ ওরে আমি সিরিয়ালাম খালি আওয়ার বার।
হয় আই পড়েন।
তুই খালি একটু ওয়েট কর, আমি এখনই গাড়ি তোরতেছি। এ তোরা থাক দিয়ে আমার যাওয়া লাগবে, ওই বোনাই বাড়ি যাওয়া লাগবে ইতে কুয়াকাটা।
এবারা বোট গেছে কটা সাগরে?
ভাই বোট সাগরে যাইবে কি মাছ পোনা হেরম বলে পায় না, হেলি গিয়া মনে করেন একটা গেছে আর দুইটারে আমি আড়াই করে দিয়েছি, হেরা কোনো সারা সরা দেয় না, হেরা কইতে আছে গেল ট্রিপ যাইয়া মাছ পোনা পায় নাই, বাজারে ঠায় গায়ে বাজছে, হেলে গিয়া হেরা এখন আর যাইবে না।
বেড়া মানুষ হলে সুযোগবাদী বুঝছো।
হ্যাঁ
গত জোবায় যে মাছ পড়ছে হ্যাঁ তো এক একজনে তিরিশ পঁয়ত্রিশ হাজার করে টাকা পাইছে।
হ্যাঁ,
এই জোবায় মাছ একটু কম, হ্যাঁ তো হয়েছে কি বইয়ে থাকলে কি কেউ টাকা দিয়ে যাইবে?
না না,
তুই যা যাইয়া অগরে বুঝেই শুনাইয়া ওই সাগরে পাড়া, আমার কথা কইস যে দাদা পাড়াইছে।
আমি অনেক বুঝাই টুঝাই কইছি, বুঝলেন আমার কথা শোনে না, আপনি যাইয়া বিয়ালে ওকে বুঝাই টুঝাই একটু কইয়েন, আমি আপনার লগে থাকবো অনেক।
তা আমারই যাওয়া লাগবে না? ঠিক আছে, লোকজন দিয়ে আর করবো কি, আমারই যদি যাওয়া লাগে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হাজি সাহেব কেমন আছেন?
আছি ভালো।
এই ওঠ, একটু বই দে।
বল বল এইসব বসেন বসেন বসেন।
মিয়া দাঁড়িয়ে দুগ্গ আর ছাড়তেন না, বয়স তো আর আমের কমায় নাই। আমি কি করছেন দেখেন দি, হারাদার সাইটে চুটটা এই দুগো চুটিয়া লিখে নান রাখছেন।
এখন ফ্যাশন ইয়া সেলুনে গেলে কোয়া লাগে না, গেলি দিয়ে দেয়।
ফ্যাশন কি আমের কয় বরে যাইবে? এ আর আমি বিয়ারের না, আমের বয়স কি কমাইস? আমের বয়সের ভারে আমের দাঁত দুধ গাছে সব বেহা হইয়া। ওই বেরির মালিক হে কয়েকদিন আগে একটা বিয়ে করে আনছে, ঘরে একটা আছে, আবার একটা বিয়ে করে আনছে। আর আমি তো চার পাঁচটা বিয়ে করে খাওয়াইতে পারেন, আমার তৌফিক আছে, কিন্তু আমি বিয়েই করেন না, কি সমস্যাটা কি আমি বুঝি না।
হয় কন তো বাবু, ব্যস্ততার কারণে বিয়ে করতে পারি না বুঝছেন, লোকজন লইয়া আসে খুব ঝামেলায়।
মিয়া আজকাল কি বিয়ে করতে সময় লাগে? আমার তো স্যার আর নাদুস নুদুস। আপনার গোপন সমস্যা থাকলে আমার দেখুন না, এই পটুয়ারি যে ভালো ডাক্তার আছে ডাক্তার দেখান, হ্যাঁ তো আর বিয়ে বাজতে থাকে না।
আরে না, ওরকম কোনো সমস্যা না, আমি এলে কাম কাজের লইয়া মেয়া সময় পাই না বিয়ে করতে। আর আপনারা মেয়া একটা কথা পাইলি হেডের লইয়া মনে করেন মাহাই জয় হেলান। ভাই যেমন গুনে আইসে হেমে যান দি আপনি।
আচ্ছা তা গেলাম,
যান।
ভালো কথা কইলাম, মূল্যায়ন করলেন না।
এ বাহ,
আরে ভাই আপনি ওনার খবর জানেন? উনি জন্মের বাসাল মেয়া, উনি যারে হারে দেয়া হইলেই খালি উপদেশ দেয়, ওনার উপদেশ কেউ নেয়, ওনার কথা কেউ হনে, ওনার কোনো কামে লাগে? খালি ভাও কথা মেয়া।
আমারও সন্দেহ হয়, মুরব্বী মানুষ আই আমার পাশে বইছে, হে যেরকম কথাবার্তা কয় হে তো বোঝা আমার বন্ধু বান্ধব মানুষ, হালা আসলে একটা বলদ বেড়া।
হ্যাঁ ভাই আমি একটা খবর শুনছি, এখন খবরটা সত্য কিনা আমি কইতে পারি না, তবে শুনছি হ্যার বউ নাকি হ্যারে পিছিয়ে দিয়ে পিড়েছে। এরা পিড়াইতেও পারে ভাই, হ্যার যে কথাবার্তার সাইজ, হ্যার তো মনে করেন বেলাইন, কথাবার্তার কোনো সাইজ মেজ তো ভালো না, হ্যাঁ পিড়াইতে পারে।
হ্যাঁ হইতেও পারে, উনি যে বলদের বলদ, হ্যাঁ পিছে দিয়ে দিতেও পারে। এ ল বাড়ি ল, বিকেল আবার ওই অগঙ্গে যাইতে হইবে।
আচ্ছা ঠিক আছে লন ভাই।
ও রোমাটা বন্ধ কর, এত তুই বিড়ি টিড়ি খাও না আগে, এখন খাওয়া ধরছো নাকি?
আরে দুদু, যে হালার ঘরে আছে দুই বউ, বিড়িকে হেলার খাওয়া লাগে বাংলা মত, কিন্তু হ্যার তো গেরাম সইতে পারি না বাবা। আই বৌমি তাই দুহুরে কালে আপনি আইছেন কমির দিয়া।
আইছি তো বাড়ির দিয়া, কি হইছে? কিন্তু বউ পোষাই রাখতে পারো না?
হ্যাঁ বড়মার কথা কাও। হ্যাঁ ওই ব্রিজের তাহলে খালেক ভাই মহিপুর, হ্যাঁ তাই একটা ফাইল এনে খাবি, তোর শরীরটা ton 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 করবে। গেল বছর আমি একটা ফাইল এনে খাইছি, দেখছো আমার শরীরটা কি বেল, এ চার পাঁচটা বউ আমি রাখতে পারি। করো কি তুই? এই সমস্যাটা আমার আগে খাবি না?
তার মেয়ে দুদু, হ্যাঁ আমার কি এই সমস্যা? আপনি দৌড়ে কালে একটা হাতের আন্দাজে একটা কথা কন, আমার হইলে ঘরের সমস্যা। এ আমার চেহারা বডি কি আগে এরম আসলে? এই ছোট বউটা আনার পর হইতেই আমি মনে করেন একার ক্যাঙ্গার হয়ে গেছি। এই মনে করেন সকালে আইছি বাজারে গুনে, আওয়ার পর হইতে এই দুইজনে টানাটানি করে, না আমার দুগো খাইতে দেবে হেইয়া থইয়া, এ কয় আমার ঘরে আও, ও কয় আমার ঘরে আও, এই টানাটানি করতে করতে এরপর মনে করেন আমার হালাইছে উডানে হওয়াইয়ে, এরপর মনে করেন মাজায় পাইছি ব্যথা, এখন মনে করেন মাজার ব্যথা, এখন লড়তে সরতে পারি না। আমার হইলে এই সমস্যা। আপনি কন আপনি সাল সার কথা।
আরে বেড়া, ঘুরে ঘুরে কথা তো ওই একটাই। আমি একটা কথা কই হন, তুই একটা শাল সাইনে খা, খাইলে উপকার পাবি, ক্ষতি হইবে না।
তাই বলো তো না একটা কথা কন, আমার কি এই সমস্যা? আপনি জানেন আমি অগর লাগিয়ে রাইতে ঘুমাইতে পারি না, দুইজনে টানাটানির চড়ে আমি যাই ঘুমাই ঘুমাই ওই টিলের পাশে যাই আমি হইতেই। আপনি মেয়ে দৌড়ে কালে আইছেন, জানেন তো জান থাও কথা কন।
তোরে দিলাম ভালো বুদ্ধি, তুই কথাটা লইলি না, আসলে কথাটা আমি মজা পাইলাম না।
আচ্ছা আপনি যে বুদ্ধি দিয়েছেন ও বুদ্ধি আমার লওয়া লাগবে না। না যাই দি যাই দেখি দুইটা আবার কেন কেন করিয়া মার্ডার মার্ডার করছিনি, আল্লাহ জানে, যাই একটু দেখি। ওরে বাবা মাজাটা মোর শেষ। যাই।
হ্যালো নে ভাই, ওই বড় বেডি আছে না আর আম্মের বোনাই আজ গোবেন না গেলে আতাআতি করে থই নাই।
আয়, এ কি হইছে তোর?
ওই যে বড় বেডির নাকি বাইয়েইতে আছে, আমারে কইছে দেখাই দেবে।
ও হেইয়া দেখার আমি হইতেছি।
তুমি আও অগরে, আমিও কইছি যে আজকে দিনের মধ্যে দেখাই দিমু, তুমি আইয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে, তাই এবার একটু নিচের দিক খেয়াল রাখিস।
আচ্ছা নে ভাই, তা ভালো থাক।
আচ্ছা।
ওরা কই গেলি? বেন্ডা ভাত তো কপালে জোটলে না, এখন দুপুরে ভাত দুপুর কি খাওয়া যাইবে?
আইসো তুমি।
হ্যাঁ আইছি।
লও আমার ঘরে লও, ঘরে এই দিয়ে আইয়ে বুকি মারা কা, আমার ঘরটা কি সয় বাজে না? লও মুরার সালন আছে, হেতে ভাত খাওয়াও।
এ স্যার, তোর দুয়ার দ্বারে যে কাল যাইবে হেকালে তুই এই টানাটানি করবি আর ধরে ঘরে নিয়ে আদর করি এরপর মোহর মধ্যে নেলা বানাই এরপর খাওয়াই দিবি। তুই কি মন করছিলি প্রত্যেকদিন এই আমার দুয়ারে এই টানাটানি করো কি লিগা? আর হনো, আমি এই রাগারাগি যাই করি না করি, আমার পেটে তো বাজ যায় না। এই সকাল হইতে তোমার লাগে আমি না খাইয়ে বই রইছি আন পর্যন্ত, আর তুমি যাবা ওর ঘরে কে? তোমার ঘরে যাইতে পারবা না, আডো ঘরে আডো।
আহা হা, আনাকাল দর দুতলেই পারে, ও হারাবেন না খাইলে সার মানে বুঝাই খাইছে। আমি তো সকালে তখন এক গ্লাস পানি খাইনি, তোর দ্বারে গেলে আমার দ্বার যাইতে পারবে না গা, আমার দ্বারাও যাইবি।
কত বড় সাহস, আমার ঘরের সামনে দিয়ে পর ওটা নিয়ে এই পর লইয়ে যায় কমে নেবি।
আরে আমার ইজ্জত তো খুয়াইলে সব, হ্যাঁ সত্য আনার বেরিয়ে বেরিয়ে আমার ইজ্জত সব খুয়াইছে। শেষকালে বিয়ে করে মান সম্মানটাও গেলে আমার।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা কি ব্যাপার, কোনো ফোন না কিছু না, তা হঠাৎ করিয়া?
আফাই ফোন দিয়েছে, কইতেছে বাড়ি বলে কোন কার বসছে, হেলে আমি তাড়াহুড়ো করে মেলা করে আই পড়ছি।
তা হে খবর তোমার দ্বারাও পৌঁছছে, তা তুমি আইছো কি করতে? দেখতে?
এ দুলা ভাই, এ বাড়ি লন দি দেখ মানে আমি কি হয়েছে দেখ মানে লন দি বাড়ি লন।
যা তুই বাড়ি যা, তোর বোন আইতে কইছে না, তুই বাড়ি যা, আমি সন্ধ্যার সময় আইতে আছি, যা।
কপালটা ভালো বাইসে গেলেন খালি বড় বোনাই দেখে, নাইলে আপনার না বোনাই আমি মনে করেন একটা কিক মারতাম বেলাটা না উড়ে যাইতেন।
এই খারাপ, তুই বলে খুলনার দিয়ে আইছো বলে কি করবি বলে? এই বাল্যে তুলি আইছো বলে?
এবারে তুই এলাকার পাওয়ারই দাও, এবারে আমার চেনো তুই একবার খুলনা পাড়া দিয়ে দেখ, তোর ঘিরে ঘুরে শেষছিলাম, তুই মানুষ চেনো আয়।
এ বেটা তুই কি কইলি? তুই কমে কন্যা আইছো, কমে কন্যা আইয়ে তুই কমে খারাই কথা কইতেছ, তুই এইটা মনে করছো? আয়, এ তোর শরীরে কি একটু ডর নাই? আয় এককালে এমন মারা মারমু বুঝছো, তোরে আর তোর বুইনে রে শেষালাম সব শেষা। এইটা মনে রাখিস, এই সাবধানে কথা কবি, এককালে খাইয়েলাম নালে কিন্তু মানুষ চেনো।
এ তুই মানুষ চেনো, এ তুই আমার সেকন্ড দেখছো, এ আমার পাওয়ার সম্পর্কে তোর ধারণাই নাই। এ এখন যদি ফোন দিয়ে এই কুয়াকাটা তোর জায়গায় লই যাবে, তুই মানুষ চেনো আয়। এই এককালে ক্ষমা ক্ষমা উঠাইলাম, তুই মানুষ চেনো।
এ তোর টালি কত শুধু তোর তুই আমার মারছি আমি, তুই খুলনার পাওয়ার দেখেছিস এই রে
আরে বাবা গো, আরে বাবা গো, আলার আলার বাবা, আলার বাবা, তোর এলাকায় আইছি দেখে তুই আমার মারলি, তুই খুলনা যাস, তোর সিরিয়ালাম, তুই মানুষ চেনো আয়।
তোর তোরে তো আমি দেখতে নেব। যা খাবার যা।
এই হালার বাবা, তুই কেন মানু আয়। আমার শেষ আলাইছি। এ বাবা, এ কই আয়,
কি ভাই আইসো? এ কি তোর এই অবস্থা কি লাগিয়া?
মোটরটা লাগে দেওয়া হয়েছে, ওরা কাল কাড়ি কুড়ি শেষ চালাইছি, ও আমার চেনে আমি খুললেই ইয়া ফোলা।
এ বেটা কাড়ি কুড়ি কি তুই চাইছ না তোরে চাইছে দেছে? তোর যে অবস্থা দেখে আমার তো মনে হয় তোরই রকম তো চেঁচা এবার দিয়ে দেছে। একটা সত্যি কথা কদি, তুই কি নিচে আনলি না উপরে আসিলি?
আমি উপরেই আসলাম, আমার একটা চাপ দিয়ে আস্তে নিচে আলাইতেছে, আর আমি কেমন করবো আর দিশে কাছে পাইনি, এরপর কায়দা রমের ওরা দিছি।
দেখছো আমি মনে মনে সন্দেহ এইটাই করছিলাম, ও যে বয়লারের বয়লার অন মিশে বললে তোর নান মানুষ কিছু থায় আড্ডি গুড্ডি। আহারে ভাইদের আমার কি করছে দেখছো কেমন সুন্দর ভাইদের। থাক ভাই ওইসে লজা হইছে হইছে, এটা দেখ মনে পড়ে ও মাগিদের লগ এবার বুঝ মন আর ভাই এই কর লেখা।
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে বন্ধু, সহে না পরাণে বন্ধু রে।
এবারে তোরা কি শুরু করছো?
ওই আমরা আবার কি শুরু করছি? আপনার আবার এবার কইস কেনা?
কে বাড়ি বলে আমার বইনেরে বলে বেমালা কিছু করছো? আর ওই ওই হালারে খুলনা ইয়া হালারে হালারে তো দূরে গেল ছেঁচে দিতি আমি। ওই হালারে আনছো আমার বইনেরে মারতে।
এখন মেজাজটা কেমন লাগে? চটপরানি গো জ্বালা আইয়া রইছি আনে। এই আরেকজনে আইছে থাবর মারিয়ে গেলু বাইর করে দেখ।
তোরে তোরে কিরু কি তোরে কিরু কি যা ভালো হইছা কই দিলাম, ভালো হইছা।
আজগো আজগো বড় ভাই দেখে আজ কিছু কইলাম না, আর নাহলে শনি ছাড়াই দিতাম আজগো।
হ্যাঁ তুই বাড়ি আয়।